হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। সে দিন বাবার বাড়ি থেকে আসার পরের দিন বিকালবেলা হঠাৎ করে প্ল্যান হলো যে হচ্ছে নানু শাশুড়ির বাসায় যাব। তারপরে তো আমি, আমার হাজব্যান্ড, তারপরে আমার শাশুড়ি মা সবাই মিলে রেডি হয়ে তারপরে তো নানি শাশুড়ির বাসায় চলে এসেছি। আর বাসার সামনে প্রচুর পানি জমেছে। এখানে তো আগেই বলেছিলাম একটা নদী ছিল, আর এই নদীটা ভরে তারপরে হচ্ছে একদম বাড়ির কাছাকাছি চলে এসেছে পানি, প্রচুর পানি হয়েছে এদিক দিয়ে। তারপরে হচ্ছে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছিলাম। তারপরে তো হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে এখন নানু বলছিল যে হচ্ছে ফ্রিজে জিলাপি রাখা আছে, তারপরে এই তো জিলাপিগুলো বের করে এখন হালকা নাস্তা করে নিব। আমরাও এসেছি আর একদম মাগরিবের আজানও দিয়েছে, একদম সন্ধ্যার সময় চলে এসেছি। তারপরে হচ্ছে এখন এই তো জিলাপিগুলো খাচ্ছিলাম। আর তারপরে রাত্রে আটটার দিক দিয়ে আপনাদের ভাইয়া এই তো এতগুলো মাছ ধরে নিয়েছে। এখানে হচ্ছে পোনা মাছ ছিল, অনেকগুলো পোনা মাছ এনেছে, এখানে একদম সবগুলোই তাজা তাজা ছিল। আর তার সাথে হচ্ছে দুই তিনটার মতন, মানে চার পাঁচটার মতন টাকি মাছও মেরেছিল। এইটা হচ্ছে রাত আটটার সময় মেরে এনে রেখে দিয়েছিল। পরের দিন সকালবেলা সেই পোনা মাছের চচ্চড়ি আর হচ্ছে টাকি মাছের ভর্তা দিয়ে সকালে নাস্তা করে নিচ্ছিলাম। গরম গরম ভাত আর এই তো পোনা মাছের চচ্চড়ি, আর তার সাথে তো টাকি মাছ ভর্তা ছিলই। খেতে যে এত বেশি মজা লেগেছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি তো শুধু টাকি মাছ ভর্তা দিয়ে এক প্লেট ভাত খেয়ে উঠেছি। তারপরে এই দিক দিয়ে যে আপনাদের ভাইয়া খাচ্ছিল, আর এই পাশে আমিও এখন খেতে বসবো। তারপরে খাওয়া দাওয়ার পরে বারোটার দিক দিয়ে হচ্ছে আবার এখানে কাঁঠাল এনে দিল নানু। তারপরে হচ্ছে এখানে কাঁঠাল খাচ্ছিলাম। আর আমি তো সারাদিনই এই মাচার উপরে হচ্ছে নদীর সামনে বসে থাকি। তারপরে দুপুরবেলা এখানে হচ্ছে নানু গরম গরম তেলের পিঠা বানাচ্ছিল, আর আমি তার পাশে বসে গল্প করছিলাম। নানু আর আমি মিলে গল্প করছিলাম। এদিক দিয়ে হচ্ছে আবার তেলের পিঠা বানাচ্ছিল, ভাত ছিল। আমার কাছে তো ভালোই লাগে নানুর হাতের তেলের পিঠা। যেই কয়বারই আসি না কেন নানুর কাছে আমার এই একটা আবদারি থাকবে, নানু তেলের পিঠা বানান। তারপরে এই তো আমি আপনাদের ভাই আমরা দুজনের প্রচুর তেলের পিঠা খেতে পছন্দ করি। তারপরে এই যে নানু এদিক দিয়ে বানাচ্ছিল, আর আমি আরেক দিক দিয়ে গরম গরম তেলের পিঠা খাচ্ছিলাম আর হচ্ছে গল্প করছিলাম। নানুর হাতের তেলের পিঠা আমার বরাবরই প্রচুর ভালো লাগে, আর উনি অনেক সুন্দর করে তেলের পিঠা বানায়। তারপরে এদিক দিয়ে এগুলো খাওয়া দাওয়ার পরে এখানে আবার হচ্ছে গরুর গোস্ত রান্না করছিল দুপুরের জন্য। গরুর গোস্তটা মানে রান্না একদম শেষ, শেষ পর্যায়ে এসে আমি ভিডিও করেছি। আর তার পাশাপাশি এখানে আবার আমার শাশুড়ি উট পিঠা বানাবে, এর জন্য সব চালের গুঁড়ার মধ্যে মশলা টশলা দিয়ে রেডি করছে। আর এদিক দিয়ে মাখিয়ে নিচ্ছিল মশলা দিয়ে চালের গুঁড়ার সাথে। তারপরে এখন হচ্ছে গরম পানি দিয়ে দিচ্ছে। গরম পানি দিয়ে তারপরে ভালো করে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিবে।
তারপরে এই তো মিশিয়ে নেওয়ার শেষের দিকে তারপরে আমি এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। এদিক দিয়ে গরম গরম ভাত আর তার সাথে হচ্ছে গরুর গোস্ত। তারপরে এগুলো দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে বিকাল টাইমে আবারও একটু বের হয়েছি। আর এদিক দিয়ে এত বাতাস ছিল, প্রচুর বাতাস ছিল আর খুবই ঠান্ডা লাগছিল, মানে কোনো কারেন্টের দরকারই ছিল না, এতটা বাতাস দেখতেই তো পাচ্ছেন ভিডিওর মধ্যে। আমার তো একদম শীত লেগে গিয়েছিল সন্ধ্যার টাইমে। আর এদিক দিয়ে হচ্ছে পাঁচটার দিক দিয়ে আপনাদের ভাই আবার মাছ ধরতে বসেছে, আর তার তো একটাই নেশা, পানি দেখলেই শুধু মাছ ধরা লাগবে। আর এই দিক দিয়ে একটা কই মাছও ধরেছে। তারপর এদিক দিয়ে সে মাছ ধরছিল আর আমি তার পাশে বসেছিলাম। আর মাছ ধরে দেখতে কিন্তু ভালোই লাগে। আর এখানে প্রচুর মাছ ছিল, সেই মাছগুলো ধরার পরে সন্ধ্যার পরে এখন আবার এই তো উট পিঠা পোড়া দেওয়া শেষ, এখন নামিয়ে নিয়েছে। এখন উট পিঠাটা কেটে নিব আর সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব। আর এদিক দিয়ে আবার নানা শ্বশুর মানে নানা দেখি হচ্ছে মুড়ি মাখা নিয়ে এসেছে, মানে ঝালমুড়ি এনেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।